জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড। Bhramhacharya Kahake Bole'(ব্রহ্মচর্য্য কাহাকে বলে)। জাতিভেদ দূর হবে কি না ওসব চিন্তা আমি করি না। বিধবা বিবাহ চলবে কি না ও নিয়ে আমার কিচ্ছু বলবার নেই। অসবর্ণ বিবাহ ভালো কি না তা নিয়ে আলোচনার আমার অবসর নেই। যে যেটা ভালো মনে করো সে সেটা করো, কিন্তু ব্রহ্মচারী হও। চরিত্র আন্দোলনের এই পবিত্র মঞ্চকে আমি সাম্প্রদায়িক কলহের ব্যায়ামশালায় পরিণত করতে চাই না। সামাজিক জীবন, রাজনৈতিক আদর্শ বা ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা তোমাদের যার যাই হোক, নিভৃত গোপন জীবনে তুমি ব্রহ্মচারী থাকো। গৃহস্থের ব্রহ্মচর্য আর সন্ন্যাসীর ব্রহ্মচর্য এক ব্যাপার নয়। যে যার নিজ আশ্রমোচিত ব্রহ্মচর্য পালন করো এবং অপরাপরকে তার জীবনের উপযোগীভাবে ব্রহ্মচর্য পালনে অনুপ্রাণিত করো। বীর্য ধারণ তো ব্রহ্মচর্য বটেই, কিন্তু কুকথা না বলাও ব্রহ্মচর্য, কুচিন্তা না করাও ব্রহ্মচর্য, কুচিত্র না আঁকাও ব্রহ্মচর্য, কাউকে কুচিত্র না দেখানোও ব্রহ্মচর্য, কুচিন্তা না করাও ব্রহ্মচর্য, অপরকে কুচিন্তার হাত থেকে রক্ষা করাও ব্রহ্মচর্য। Hariomm.